বাবুর্চি মানুষ। এটা কি গরু মাংস? গোস, গোস।
বাগান ক্যামেরাটা।
এটা কি কি সিদ্ধ করতেছে? এটা
রান্না হচ্ছে, রান্না।
মানে এদিকে গরু মাংস সব ছোট ছোট।
হ্যাঁ, এই যে দেন, ঠিক আছে না পিস?
হুম হুম
এই যে ফেলারি গরু সব।
হুম হুম। এটা গরু মাংস পাক করতেছ, পরে যখন পোলাও চাল দেবো সময় আবার করবো।
হুম হুম।
আচ্ছা, আর আমি সরে আসি। আমাদের অনুষ্ঠান হবে ইনশাল্লাহ। আমাদের বাবুর্চি কি করে? হ্যাঁ বাবুর্চি, কি অবস্থা?
রান্না হইতেছে, এই তো আলহামদুলিল্লাহ।
রান্দা কি অবস্থা?
এই তো অর্ধেক পথে।
জ্ঞান ছুটে গেছে।
না লবণ দেন।
এ না, আমি লবণ দেখতে পারবো না, তুমি দেখো লবণ। ঠিক আছে, ওকে, লবণ ঠিক আছে।
ওকে
সবাই কত সুন্দর অবস্থা, এমনও কিছু হয় নাই। হেরামণি, তুমি কি বিরিয়ানি খাবা? হ্যাঁ, তুমি কি বিরিয়ানি খাবা? খাবা তুমি বিরিয়ানি? না। কি অবস্থা? কেন ভালো না? হেরামণি, তুমি কি বিরিয়ানি খাবা? খাবা। কি অবস্থা? জান্নাত, জান্নাত তোমার কি অবস্থা? জান্নাত তোমার কি অবস্থা? এই যে আমাদের জান্নাত, জান্নাত। আমরা বিরিয়ানি পাকাইতেছি, বিরিয়ানি খাওয়া হবে আজকে। পাশে আমাদের হিরামণি আছে, বিরিয়ানি খাবা। তুমি বিরিয়ানি খাবা? বিরিয়ানি খাবা? আমরা সবাই আজকে বিরিয়ানি খাবো। বিরিয়ানি পাক হচ্ছে। হ্যাঁ, বিরিয়ানি পাক হচ্ছে। হিরামণি, বিরিয়ানি সব খাইতে হইব, কয়ালাম বিরিয়ানি সব খাইতে হইব। আমাদের গনি ভাই টেবিলে উঠাইতেছে, টেবিল উঠাইতেছে। হিরামণি তুমি সরো, গনি ভাই টেবিল উঠাইতেছে।
আমাদের গনি ভাই
একটু কেডা
টেবিল উড়াইতেছে।
ভাই, চেয়ারটা একটু টান দেন ওদিকে।
আমরা টেবিল ভিডিও করে আলা
নেন দুজন টেবিলে ও এটাও আছেন বাবা। হ্যাঁ, এটা আমাদের গনি ভাই টেবিলে উড়াইতেছে, টেবিল এখন সাজাইবো।
টেবিল কি বয়বেন?
হ্যাঁ, টেবিল একবার বয় দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ করবো তো।
কেডা পড়লো?
সারা সারা
উঠানোর আগে অ্যাক্সিডেন্ট ঘটেন না
পড়ছে কেডা?
ডাক্তার করবো
পড়ছে কে? হীরামণি, তুমি তুমি ব্যথা পাইতা?
পরে না কেউই।
আলিপে দেখে তো কারণ গনি ভাই
হ্যাঁ, গনি ভাই আলামিন ভাই দুজন টেবিল সাজাইতেছে।
আপনার এমন ভাবে বয়বেন এই সাইডে যেন লোক একজন হইতে যায়, ওই সাইডে দরকার একটু সাফাই দেন।
ওই সাইডে হরাইলে বইতাম, এই সাইডে বই ধরবো, ওই সাইডে হরাই দিলে বই ধরবো, এই সাইডে সাফাই বেশি টেবিল তো বেরোর মতোই বেশি।
পারবো এই বইছে, টেবিল বইছে ঠিকঠাক মতো, তাহলে এটা দিছি।
সারারা খাইব, সারারা খাইব, আমরা বেচাইতাছি।
সুন্দরবাবু বিছান, আলামিন ভাই, গনি ভাই।
কি টেবিল দিছি ভাই?
তো
আচ্ছা, হ্যাঁ, নিজেরা নিজেরা সমস্যা নাই।
হ্যাঁ যাক, নিজেরা নিজেরা সমস্যা। ভাই বাক্সা কইছে নি?
হ্যাঁ, ওরা বাবুর্চি কইতে পারবো।
হ্যাঁ তাহলে আপনার নাম কে রুটি মুটি খেয়ে
লন আলামিন ভাই ঘুরান, এটা দরজাটা চাপাই দেন।
রোজ মিয়া কি রুটি মুড়ি খাই এবার আপনি?
আর ওই বাইকও মঞ্জু ভাই কোন ভাই নিচে যান, বাবু ভাই ওই চেয়ারগুলো পাঠাই দেন।
হ্যাঁ, সুন্দর
বন্ধু ভাই, বন্ধু ভাই,
সাজান, সুন্দরভাবে সাজান।
আলামিন ভাই সাইড দেন।
এটা কি আনলো?
আমাদের গনি ভাই
এটা দুইটা হইব।
খোলা থাকবো না, সেটা দিয়ে দেবে।
না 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 না, একবারে খোলাই,
দুইতেছে,
দেন বড় ভাই
একবারে
সব কিছু করতেছে, সবাই কাজ করতেছে, দীপ ভাই সবাই কাজ করতেছে।
আপনি নিয়ে যান। এলো এটা দিতে
দেখে
গেলাস মেলাস সব একটা খোলা দিবে, বুঝলেন না? কাম করবো
এটি দেন।
গনি ভাই, ওই কোনা চেয়ার লাগবো?
আরে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
চেয়ার লাগবো।
একটা লাগবে। গ্যাদারিং আছে।
এই যে এটা
এটি একজনে যে কোনো একজনে
না দিয়া এটা
আরে ধুইয়া এখনই লইছে, ধরেন তো
ভাতের এটা সরালো,
এই জায়গা থেকে ধর,
ভাত আছে নিচে,
এটা তো খোলেন নাই।
ওই জায়গা থেকে ধর।
এটা তো বন্ধ।
খোলা,
বাথরুম আরে দোষ কিছু না। এই এটাতে দন, এই বাথরুমে পানি ভালো নেই।
সবাই ধুইতেছে। দোন বাউন দোন, পানি সব ভালো।
আরে মিয়া,
সুন্দর ভাই দোন। গনি ভাই কাম করতেছে,
রে লোক খালি ভিডিও করে।
গনি ভাই কাম করতেছে।
ছোটটা দেন, মাঝে দিয়ে দিই।
গনিবারে ভালো করে উঠান ছবিটা।
আরে ভাই ভিডিও করেন না, এটিও ভিডিও করা লাগে।
অবশ্যই গনি ভাইয়ের একটা স্মৃতি থাকবে না, স্মৃতি থাকবো না।
আরে যন্ত্রণা।
এই গনি ভাই সব কিছু দিতেছে, সুন্দর ভাই দিতেছে গনি ভাই, এনে মঞ্জু ভাই সহযোগী করতেছে।
বাবু বাইরে যে দন তো।
এখন আমাদের বিরিয়ানি পাক শেষ হয় নাই, ইনশাল্লাহ শেষ হবে। মানে বিরিয়ানি খাওয়ার লোক আছে, বসে আছে বিরিয়ানি খাওয়ার জন্য। হেরামণি, তুমি কি বিরিয়ানি খাবা? হুম, তুমি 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 যেভাবে বসছো, এনে আমাদের জান্নাত এসেছে বিরিয়ানি খাইতে। আমরা রুম সাজাইছি, রুম সাজানোটা দেখেন। আমাদের টেবিল টেবিল সাজানো হয়েছে, টেবিল টেবিল সাজানো হয়েছে। আমাদের মঞ্জু ভাই আগে বসে পড়ছে খাওয়ার জন্য, খাওয়ার জন্য বসে গেছে। মঞ্জু ভাই, আপনি কিছু বলেন না এখন, কারণ আপনার মতামত কি? আপনি হলেন ফালতু লোক। হেরামণি, তুমি একটু নামো। এটা মঞ্জু ভাই প্লেট নিয়ে বসে আছে। ভাই, আপনি খাওয়াটা একটু দেরি হবে, ধৈর্য ধরেন।
না না, চাল দেওয়া হয়নি,
এই যে চাল দেওয়া এখনো দেওয়া হয়নি, চাল
এটা শুধু মশলা।
মশলা দেওয়া।
এই আমি কই খাবার প্রথম আমি বাইরে দিব প্লেটে প্লেটে, ঠিক আছে?
হুম হুম হুম
তারপর একটা প্লেটে এক্সট্রা দিয়ে দেবো, যার লাগে লই নেবে, যার লাগে না লাগে, ঠিক আছে?
অবশ্যই। হ্যাঁ, 1 2 3 4, চারজন বসে আছে খাওয়ার জন্য, চারজন বসে আছে। ভাই গনি বাইরে দিছি প্লেট দুইতে, আর মঞ্জু ভাই দীপ ভাই পলাইছে।
এইসব ভিডিও করেন কেন?
হ্যাঁ, এটা ঠিক ভাই কোন? হ্যাঁ, পিচ্ছি পিচ্ছি। ওই হাবিব ভাই গনি বাইরে দিছি প্লেট দুইতে। হ্যাঁ, ভালো হয়েছে, একদম হেভি রোস্ট। আপনাকে সবাই পছন্দ করব। স্টপ। এটা আমার রাব্বি
দাঁড়া দাঁড়া, ঘুরে না ঘুরে না, এদিক দাও এদিক দাও।
সুন্দরভাবে কি করতেছে। হ্যাঁ,
একের খানা রে ভাই, সবাই মানে দিল খুশি করে টেয়াটা দিছে,
শুধু আলামিনে বাদে।
দেখছো?
হুম,
খানাটা হয়েছে কি দেখছো?
আরে কয় যাক তো কি কয় শুনছো?
একের খানা। এই গিটা লই আয়, গিটা লই আয়।
আরে যাক কইছে আজ কই তাহলে তুমি তো দেখতে যাও আজকে নিচে নামবে যাও।
না, রবি ভাই কইতে পারে, এটা অসুবিধা নাই ভাই, বড় মানুষ, বড় লোক, বড় লোক মানুষ কইতে পারে, স্বাভাবিক।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো ঘিসেরা খাও না।
ঘি দেওয়া লাগবো না? হলো রাব্বি, এটা কি পুরোটা দিয়ে দিবা?
দাঁড়াও ভাই, দাঁড়াও। না না না,
আর না, বেশি দিন খাওয়া যাবে
আচ্ছা,
এটা কয়টা ভাই একটু দেওয়া তো হোকাটা
কয় টাকা এটা দাম?
165 টাকা। এটা দাও করে।
করে দাও, ডাক না দাও।
আরে এই সব কামে হলে বাবুর্চির লস, ঠিক আছে?
হ্যাঁ, কি রস?
বাবুর্চির লস।
বাবুর্চি রস। হ্যাঁ, ডাকি দিবে এখন একটা, দাঁড়াও।
না, এত গরমে দাম না।
চুলার ভিতরে সব বসেছে।
হ্যাঁ হ্যাঁ
ও ভিডিও ম্যান I বলতে কিন্তু।
হ্যাঁ, খানা ফার্স্ট ক্লাস হয়েছে, মানে ডিফারেন্ট হয়েছে।
ভাই খাওয়ানটা কেমন হয়েছে বলেন আপনি? একজনও বলতে চায় না খাওয়ান কেমন হয়েছে।
খাবারটা খুব সুন্দর হয়েছে, আপনাকে ধন্যবাদ। আর কিছু পরে বলবো খাওয়ার পরে।
হুম
কেমনে কমু যে কেমন হয়েছে, মধ্যে একশো সুন্দর হয়েছে, সেই হয়েছে সেই।
হুম কেমন হয়েছে?
এক একজনের খিদায় গোস গরমই হয় নাই,
ডিফারেন্ট হয়েছে, ডিফারেন্ট খুব মজা।
সবাই পায় নাই।
তোমার মজা নিতেছো নাকি? কও, সত্যি কথা কও। হেভি হয়েছে
সালাদ কিন্তু এই ভাই, মাখা সালাদ তো পিস সালাদ দিলে মনে করেন যে আর অর্ধেক লাগবে।
আর ভাই
মাখা সালাদ না, এদিকে বেশি লাগছে।
ভালোভাবে খাও তোমরা।
200 টাকা কেজি গাজর।
80টা দিছে কি কেন মিয়া?
এই একটু নর্মাল পানি লো।
আয়োজন কর্তৃপক্ষকে ধন্যবাদ।
এডি এডি খাবো না।
বাজে কটা জানেন?
একটা গ্লাসে একটু নর্মাল পানি লো।
11:30।
11:30।
আল্লাহ
দীপ ভাই কি অবস্থা?
জি ভাই, আলহামদুলিল্লাহ, খাবার খুব সুস্বাদু হয়েছে, পেট ভরে খাবো ইনশাল্লাহ।
বাবু ভাই বিয়াতে যেমন এভাবে খাওয়ার তৌফিক দিও আল্লাহ।
কে?
বাবু ভাই বিয়াতে এভাবে খাওয়ার তৌফিক দিও।
আমিন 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 আমিন।
ইনশাল্লাহ।
এইভাবে খাইবেন, আরো ভালো খাইবেন। এইভাবে কইলে অপমান হইলো না?
না,
কারণ টেবুল, এই টেবুলের উপরে খাইতে হবে।
এ ভাই কিছু করেন নাকি আপনি খাওয়ানোর ব্যাপারে? হ্যাঁ, আপনি কি করেন আবল তাবল কথা? হ্যাঁ,
দিক ভাই কই?
ওই যে দীপ ভাই।
ও আছে।
হ্যাঁ
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। সবার আগে কিন্তু টেস্ট আমি করছি।
খাবার মজা তো, এই জন্য খাবারের সময় কথা বলতে হয় না।
না ভাই, সুন্দর
ভাই আমার ডাক দিয়ে নিয়ে
হ্যাঁ, বুঝতে পারছি। সুন্দর,
ভাই।
আলাদা আলাদা কোনো নাম আছে?
হ্যাঁ, কি
আলাদা কোনো নাম আছে? ডিফারেন্ট কোনো নাম আছে?
সুন্দরভাবে
এটা তেহারি কয়, এটা তেহারি কয়, বিরিয়ানি কয়।
তেরি তো ভালো হয়েছে, তেরি তো ভালো।
পানি টানি খায়েন সুন্দরভাবে
এরপর যদি খান, ঠিক আছে, একজনের কাছে 350 টাকা করে লইবেন, ঠিক আছে, 2 পিস করে গরুর গোস পাইবেন, বাসমতি চালের কাচ্চি পাইবেন।
ইনশাল্লাহ।
350 পার প্লেট, 350, 2 পিস গরুর গোস, 2 পিস গরুর গোস খাইলে মন ভরে যাবে, আর লাগবে না।
মিস্টার আলামিন সাহেব, মিস্টার আলামিন সাহেব, খাওন কেমন হয়েছে?
না, নাইস নাইস।
হাবিব ভাই
না ভাই,
রমন পানি খাইবে, হ্যাঁ হলো করোনা রুগী আবার। না, যারা এই ভিডিও দেখবে এরা আমার মনে করেন না এটি করোনা রোগী, এটা করোনা মুক্ত রোগী।
কোনো করোনা নাই এখানে, কোনো করোনা নাই, সবাই ভ্যাকসিন দেওয়া।
ভ্যাকসিন দেওয়া আছে।
ডোজ, দ্বিতীয় ডোজ।
চলো দেওয়া সুন্দরভাবে।
আপনার খাওয়ানোর লেগে 2 ঘন্টা আগে দোকান বন্ধ করে রাখবেন।
এখানে তো কোম্পানি মারাত্মকভাবে লস।
লস মানে হুদন। এই যদি কেউ লাগে নিয়ে আছে, সমস্যা নেই, তা করবেন না। বাবু প্লেটটা নিয়ে আন।
ইনশাল্লাহ খাওয়ানো আছে আপনার ভিডিও আমি খাইতেছি, এটা ভিডিও পাইবেন আপনার, সমস্যা নেই।
শিওর?
শিওর, একদম শিওর। এই যে আমরা খাইতেছি,
ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ।
খাইতেছি, এটা ভিডিও পাইবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া আপ্যায়ন করার জন্য, এই অনুষ্ঠানটাকে
ধন্যবাদ।
ভাই আর একটা দাওয়াত পামু আল্লাহ বাঁচালে আপনার শাদি।
অ্যারেঞ্জ করার জন্য।
এইমাত্র খাওয়া শেষ করে নিচে নামলাম, খাওয়া শেষ হয়েছে, সবাই খেয়ে দিয়ে চলে গেছে, যা যা বাসা চলে গেছে। আমিও খাইলাম, সবাই খাইলাম, আম্মু খাইলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে কোনো ভিডিওতে।